সব সেগুন কাঠ, আমরা শুধু সেগুন কাঠ কাটে সেগুন কাঠে ফার্নিচার বানাই। আশি পার্সেন্ট সব টোয়েন্টি পার্সেন্ট।
চমৎকার একটি খাট,
ভিক্টোরিয়া সোফা সেট দেখায়, এস মডেলের খাট দেখায়, গনে গ্যারান্টি পঞ্চাশ বছর, তাল পাতা খাট দেখায়, head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা ফুল বক্স।
বিগ দেখেন খুব সুন্দর পাবেন ইনশাআল্লাহ।
লাভ খাটের কালেকশনটা দেখেন, দুই হাজার ছাব্বিশের কালেকশন। একটা গোলাপ খাট দেখায়, জালি গোলাপ।
একটা
আরো একটা খাট দেখায়, এই দেখেন এটা সাতাইশের মডেল দেখেন, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন।
রাজা বাদশা খাট,
একটা লাভ খাট দেখায়, ফুটবল শোকেস দেখায়, এরপরে কলস খাট,
ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর,
পিলারটা আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে আলমারি দেখেন,
বাঘ পায়া সোফা সেট
গোলাপ মডেলের একটা শোকেস, পঁচিশের মডেলের একটা ডাইনিং টেবিল দেখেন, দুই হাজার ছাব্বিশের নতুন কালেকশন। গ্লাস শোকেসটা দেখেন কত unique, semi Victoria dining table, রশি মডেলের শোকেস দেখায়, ময়ূর খাট দেখায়, স্পেশাল কোয়ালিটির একটা আলমারি।
খাট দেখেন।
আপনার যদি কোনো মাল থাকে আমাদের দিবেন, আমরা তৈরি করে দিব, আমরা প্রস্তুত করো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার খুঁজছেন, কিনবেন ভাবছেন কোথা থেকে কিনবেন, তাদের জন্য দারুণ একটি রমরমা ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের শাহ আলম ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কাঠের ফার্নিচার দেখাবেন?
আসেন তো কোন দিকে নাই, কি কাঠ নাই একটু দেখেন তো, সব সেগুন কাঠ, সব সেগুন।
সব সেগুন, পিওর সেগুন কাঠ।
আমরা শুধু সেগুন কাঠ কাটে সেগুন কাঠে ফার্নিচার বানাই।
পিওর সেগুন কাঠের ফার্নিচার যারা খুঁজছেন এই ভিডিওটি তাদের জন্য। ঠিকানাটা জানতে চাচ্ছি।
আমাদের অনেকগুলো শোরুম আছে, এর ভিতরে এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর বাড়িতে আসলে আজকে যে মালগুলো আমরা দেখাবো, এই দেখেন বাহিরেও মালের অভাব নাই। দেখেন
এই মালগুলো পাবেন ইনশাআল্লাহ।
এই দেখেন আমাদের কালারের ফিনিশিং,
দেখেন হ্যান্ড বার্নিশ, জি পাগলা পাগলা বার্নিশ কি ভাই?
এটা হচ্ছে পাগলা বানিশ, এই হচ্ছে অরিজিনাল পাগলা বানিশ। দেখেন পাগলা মানে ন্যাচারাল কালার, কোনো কালার করা হয় না।
এক দেখেন কত সুন্দর লাগছে মাশাআল্লাহ, চমৎকার।
একটা বেনিডি, এই দেখেন বেনিডি একটা ড্রেসিং টেবিল কত নান্দনিক।
জি
এই দেখেন একটা কালার করা হয়েছে।
নান্দনিক, জি
কাঠ বলবে আমি সেগুন কাঠ, আমি কেন বলবো সেগুন কাঠ, এবং তারপরও বলা লাগে।
পিওর সেগুন, জি দেখেন পিওর সেগুন কাঠের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এই দেখেন ভ্যানিটি ড্রেসিং টেবিল
এগুলো কত পার্সেন্ট ছাড় আছে ভাই?
একদম আশি পার্সেন্ট সব টোয়েন্টি পার্সেন্ট পরে, আশির উপরে আছে, কিন্তু আমরা আশি পার্সেন্ট বাছাই করি।
টোয়েন্টি পার্সেন্ট। জি
কোনোটা আশি হয়, কোনোটা নব্বই, আশিটা হয়, কিন্তু আমরা নব্বই পঁচানব্বইও আমরা কোনোটা পড়ে যাই কিছু ক্ষেত্রে।
জি এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
দুইশো বছর গ্যারান্টি।
জি
এটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, একদম কোয়ালিটিপূর্ণ মাল মাশাআল্লাহ।
পঁয়ত্রিশ হাজার টাকা। কোয়ালিটি সম্পন্ন মাল, সুন্দর করে কালার করে দেওয়া হবে এই দামের মধ্যে।
এরপরেই দেখেন একটা পাঁচ ফিটি খাট।
এই খাটটা দেখেন খুব সুন্দর, পাঁচ ফিট বাই সাত ফিট, চমৎকার একটি খাট।
আমাদের আগে আমরা আমাদের কিছু কমপ্লেন ছিল কালারে, আমরা এই কালারও সমাধান করছি, এখন সুন্দর সুন্দর জিনিস করি।
জি
এরপরে একটা ভিক্টোরিয়া সোফা সেট দেখায়,
ভিক্টোরিয়া সোফা সেট খুবই সুন্দর, এটা পঁচানব্বই পার্সেন্ট শাড়ি কাঠের।
পঁচানব্বই পার্সেন্ট সার এবং পাঁচ পার্সেন্ট পল আছে এবং একটা টেবিল আছে, টেবিলে নকশা আছে, গ্লাস আছে।
জি,
দাম মাত্র পঁয়ষট্টি হাজার।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
একটা দেড় ইঞ্চি মোটা পাল্লা আলমারি দেখায়, দেড় ইঞ্চি,
দেড় ইঞ্চি মোটা পাল্লা, দুই পাল্লার একটা আলমারি,
এবং ভিতরে বাহিরে উপরে নিচে তলা যেখানে যা আছে সব সেগুন কাঠ।
অলটিক,
দাম মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
একটা এস মডেলের খাট দেখায়,
একটা এস মডেলের খাট দেখেন কত সুন্দর একটি খাট।
head side leg side same to same, দাম বত্রিশ হাজার। দুই ইঞ্চি মোটা হাইসা, এক ইঞ্চি মোটা বিছানা, কালার একদম কাঠে কাঠ কালার করে দিব, গনে গ্যারান্টি পঞ্চাশ বছর, ফাটার গ্যারান্টি নেই, শুকনা কাঠ, ফেটলে সার্ভিস ফ্রি।
জি,
একটা তাল পাতা খাট দেখায়, এটা এটা সাড়ে তিন ইঞ্চি কিন্তু নতুন ভার্সন, এটাই হেড বক্স ছাড়া।
তাল পাতা খাট, সাড়ে তিন ইঞ্চি, নতুন ভার্সন।
দেখেন এটা হেড বক্স আছে না, এটা হেড বক্স ছাড়া, এবং সাড়ে তিন ইঞ্চি নিচ থেকে মাথা পর্যন্ত সাড়ে তিন ইঞ্চি, দাম সাতত্রিশ হাজার।
জি, হেডবক্স ছাড়া একদম প্লেন কাঠ। জি, সাঁইত্রিশ হাজার টাকা।
এরপর একটা নতুন মডেলের তারা গোলাপ,
নতুন মডেলের একটা চমৎকার তারা গোলাপ খাট দেখেন খুব সুন্দর, same to same design,
head side leg side same to same, দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা।
সেমি বক্স মাপ করে দিবেন বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার টাকা।
একটা নতুন মডেলের খাট দেখো, একদম নতুন ইউনিক,
একটা নতুন মডেলের চমৎকার ফুল বক্স ভেরিয়েন্টের খাট, head side leg side accurate same design পাবেন ইনশাল্লাহ।
সাড়ে তিন ইঞ্চি মোটা ফুল বক্স এবং একদম ইউনিক একটা কালেকশন,
প্রস্ফুটিত গোলাপ,
এবং এটার দাম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
একটা চার পাল্লা আলমারি দেখেন,
চার পাল্লার একটা বিগ সাইজের আলমারি, পায়াগুলো দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে, মাঝখানে একটা পাল্লাতে মিরর ব্যবহার করা হয়েছে। এটা সাইজ কি আছে ভাই?
এটা সাত ফিট বাই সাত ফিট, দাম মাত্র সত্তর হাজার টাকা।
সাত ফিট বাই সাত ফিট। আলমারির দাম কত? সত্তর হাজার টাকা। ওকে, ধন্যবাদ।
একটা লাভ খাট দেখাই,
এই যে দেখেন সুন্দর একটা লাভ খাট চলে এসেছে, দেখেন কত সুন্দর।
লাভ খাটের কালেকশনটা দেখেন কত সুন্দর, দাম আড়াই ইঞ্চির ভিতরে করা, দেড় ইঞ্চি মোটা পাশে, এক ইঞ্চি মোটা বিছানা, কাঠে কাঠ কালার করে দেবো। যে দামটা বলছি সেই দামের ভিতরে আমরা কালার করে দেবো।
দাম
দাম মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
এরপর তারা গোলাপ পুরান version, head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশে, এক ইঞ্চি মোটা বিছানা, কাঠ কালার করে দিব, দাম বত্রিশ হাজার টাকা।
পুরান ভার্সনটা দেখেন সাড়ে তিন ইঞ্চের মধ্যে, বত্রিশ হাজার টাকা।
একটা ইউনিক মডেলের একদম দুই হাজার ছাব্বিশের কালেকশন,
ফুল বক্স একটা খাট, খুব সুন্দর একটা খাটের কালেকশন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, একদম খুব দারুণভাবে ডিজাইন করা, জালি কাটা নকশা আছে। প্রাইসটা নিচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা।
দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। একটা ভিক্টোরিয়া শোকেস দেখাই, ভিক্টোরিয়া
ভিক্টোরিয়া শোকেস, পায়াগুলো দেখেন ছয় ইঞ্চি ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা, ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
জি, ওকে, দাম চল্লিশ হাজার টাকা।
এই দেখেন এই পেশে মাল আছে, এই পেশে দেখালে আবার এই পেশে শেষ হয়ে যায়।
জি,
এরপরে আজকে তা চশমা খাট দেখাই, দেখেন আমার আমার চশমাটাও যেরকম, দুই পাশে দুটাই
চশমা খাট দেখেন খুব সুন্দর একটা খাট।
জি, ওকে, চশমা খাট খুব সুন্দর।
এইটাও চশমাটা, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, head side leg side same to same, বত্রিশ হাজার টাকা, দুই ইঞ্চি মোটা পাশে, এক ইঞ্চি মোটা বিছানা।
জি, বত্রিশ হাজার। জি, একটা চমৎকার একটা খাট দেখতে পাচ্ছেন, বত্রিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি, সাতাশ হাজার টাকা, আড়াই ইঞ্চি।
একটা গোলাপ খাট দেখায়, জালি গোলাপ, এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি মোটা, সাতাইশ হাজার টাকা। এরপর একটা গ্লাস শোকেস দেখায়, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, বাড়ি করলে মনটা জুড়ে যাবে, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
একটা সম্পূর্ণ সেগুন কাঠ, পঞ্চাশ হাজার টাকা, সুন্দর করে কালার করে দেওয়া হবে।
একটা নতুন বাসনের খাট দেখা, একদম নতুন ইউনিক,
একটা নতুন ইউনিক ভার্সনের একটা চমৎকার খাট দেখতে পাচ্ছেন।
সাড়ে তিন ইঞ্চি মোটা এবং head side leg side same to same, দুই ইঞ্চি মোটা পাশি, কাঠ কালার করে দিব, দাম বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার টাকা।
এরপর আরও একটা খাট দেখাই, head side leg side same to same, দুই ইঞ্চি মোটা পাশে, এক ইঞ্চি মোটা বিছানা, দাম বত্রিশ হাজার টাকা।
এই যে দেখেন আরো একটা চমৎকার খাট। জি, বত্রিশ হাজার টাকা,
এটা আড়াই ইঞ্চি মোটা, পাশিগুলো দেড় ইঞ্চি মোটা, বিছানাগুলো এক ইঞ্চি মোটা, দাম মাত্র সাতাশ হাজার টাকা।
আড়াই ইঞ্চি মোটা। জি, সাতাশ হাজার টাকা।
একটা ভালোবাসার লাভ খাট দেখাবো, ভালোবাসার লাভ
ভালোবাসার লাভ খাট দেখেন কত সুন্দর একটা নান্দনিক খাট।
লাভ খাট তো পৃথিবী বাংলাদেশে অনেক খাট খায়, এই খাটটা আমরা অনেক খাট বেশি, এটা সাতাইশের মডেল।
জি, সাতাইশের মডেল। ও ডিজাইনটা দেখেন, খুব খুব খুবই সুন্দর একটা ডিজাইন।
দেখেন তো কতটা নান্দনিকভাবে তৈরি করা হয়েছে,
এটা কালার বার্নিশ করে যখন আপনার বাসায় রাখবেন আরো বেশি সুন্দর লাগবে।
এটা দক্ষ কারিগর দ্বারা এটাই সম্ভব।
অবশ্যই।
এবং এটার দাম পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা।
এরপর ফুল ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল, আলমারি মাফ করে দিবেন,
আলমারি, ফুল ভিক্টোরিয়া একটা চমৎকার আলমারি। দেখেন পায়াগুলো, মানে সাইডটা কত সুন্দর করে ভিক্টোরিয়া শেপ করা, চমৎকার কিন্তু আলমারিটা।
এদিকে সাত ফিট, এদিকে সাত ফিট, এদিকে ছয় ফিট, ভিতরে বাইরে সব সেগুন, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
এ দেখেন এই পাশে এক সুন্দর সুন্দর মাল আছে, দুই হাজার সাতাইশের মডেলের একটা খাট দেখায়,
জি, এই দেখেন এগুলো সাতাশ সালে আপনারা সব জায়গায় পাইতে পারেন, এখন অনলি অন Shah Alam furniture.
এবং এটা হাইটটা দেখেন কতখানি।
হাইটটা দেখেন ভিউয়ার্স, প্রায় সাত ফিট প্রায়। চমৎকার একটা খাট।
আমরা ভিডিওতে একটা ভিডিওতে কমেন্টস দেখছি, ভাই ভাই আরো সুন্দর দেখান, আরো সুন্দর কেমনে আমি দেখাবো, ওই সুন্দর খাটটা দেন আমি তৈরি করে দিই।
হুম, জি
আরে আমার বলতেছে আরো সুন্দর খাট দেখান, এইগুলো যে দেখাইছে এগুলো সুন্দর না, এগুলো সুন্দর দরকার না, আপনি সুন্দরটা দেন আমি তৈরি করে দিই।
জি, অনেক সুন্দর এগুলা। জি
এই দেখেন এটা সাতাইশের মডেল, সাতাইশ সালে অ্যাভেলেবেল পাবেন, সাড়ে তিন ইঞ্চি মোটা ফুল বক্স, দাম মাত্র আপনার কত বলবো, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন।
জি জি, কত বলবেন? পঞ্চান্ন হাজার টাকা। চমৎকার একটি খাট, রাজা বাদশা খাট।
এই রাজা বাদশা খাট দেখেন,
ভাইরে ভাই, খাটটা দেখেন, গর্জিয়াস একটা খাট।
এবং ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পিলারের উপরে করা, সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে সাত ফিট লম্বা।
জি, চমৎকার।
এবং এই এটা আমাদের সত্তর হাজার টাকা ছিল, এটি লাস্ট পিস, দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
একটা আলমারি দেখেন,
আলমারি দেখেন কত সুন্দর একটা তিন পাল্লার আলমারি, চমৎকার,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এবং এক ইঞ্চি মোটা পাল্লা, ভিতরে এক ইঞ্চি মোটা, দাম ষাট হাজার টাকা, একদম কাঠ কালার করে দেবো।
সম্পূর্ণ সেগুন কাঠ, ষাট হাজার টাকা। জি,
এই দেখেন আমাদের কালার চলতেছে, ফিনিশিং করলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে।
সুন্দর লাগে, অবশ্যই সুন্দর লাগবে।
একটা সুন্দর একটা খাট দেখে, এটা নান্দনিক মডেল,
দেখেন সুন্দর একটা ডিজাইনের একটা খাট, চমৎকার। এটা আড়াই ইঞ্চি না সাড়ে তিন ইঞ্চি?
আড়াই ইঞ্চির ভিতরে করা, কিন্তু এটা আমাদের স্পেশাল কোয়ালিটি, এটা আঠাশ হাজার টাকা।
আড়াই ইঞ্চির মধ্যে করা, আঠাশ হাজার টাকা।
এটা শুনেন, এ দেখেন কোনোটার সাথে কোনোটা মেসিং আছে, আপনাদের দেন, আমরা আমরা তৈরি করে দিই আপনাদের মতন, আমরা প্রস্তুতকারক।
না, জি, একটা লাভ খাট দেখেন খুব সুন্দর।
একটা লাভ খাট দেখাই, দুই হাজার তেইশ থেকে এই মালটা বেচতেছি, এই ছাব্বিশ সালে আর বেচবো না, ওয়াদা করছি, এটাই লাস্ট পিস।
জি জি জি, সাতাশ হাজার টাকা।
এটার দাম সাতাশ হাজার টাকা। একটা ফুটবল শোকেস দেখাই, ফুটবল,
ফুটবল শোকেস দেখেন কত সুন্দর, ওর নিচেও সুন্দর করে কিন্তু গ্লাস পাল্লা দেওয়া আছে, কাঠের পাল্লাও দেওয়া আছে এবং উপরের ডিজাইনটাও দেখেন চমৎকার। জি,
উপরে দেড় ইঞ্চি মোটা, নিচেও দেড় ইঞ্চি মোটা,
দেড় ইঞ্চি মোটা পাল্লা।
এবং ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ।
জি,
দাম মাত্র চল্লিশ হাজার টাকা। এই দেখেন এদিকে দেখাইলে আবার এদিক চলে যায়, এদিক দিয়ে দেখাই শুরু করি।
চল্লিশ হাজার টাকা। জি,
এই যে ভালোবাসার লাভ খাটের নতুন মডেল, এটা এটা ছাব্বিশের মডেল, যে এটা ছাব্বিশের মডেল, এটার দাম সাতাশ হাজার টাকা।
এই যে দেখেন ভালোবাসার লাভ কাট, লাভের মধ্যে আবার ফোম কাটিং করা আছে, কত সুন্দর। জি, সাতাশ হাজার টাকা।
একটা সূর্য খাট বেড়েছে, সূর্য আড়াই ইঞ্চির ভিতরে করা, হেড সাইড লেগ সাইডে পেলেন, কাঠের কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ।
একটা সূর্য খাট বের হয়েছে। জি জি,
এটার দাম সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
একটা সুন্দর একটা নান্দনিক মডেলের খাট দেখেন,
সুন্দর একটা নান্দনিক মডেলের খাট দেখতে পাচ্ছেন, আঠাশ হাজার টাকা।
এটার দাম আঠাশ হাজার টাকা, আড়াই ইঞ্চির ভিতরে করা।
জি,
একটা সুন্দর একটা পাঁচ ফিটি খাট দেখেন,
পাঁচ ফিট বাই সাত ফিট একটা চমৎকার খাট দেখতে পাচ্ছেন।
আমরা সুন্দর বলতেছি, আপনারা ভিডিওর কমেন্টসে দেখবেন কোনটা অসুন্দর। অসুন্দর বললে এটা ক্রোজ দুম, এটার বানাবো না।
জি,
এটার দাম পাঁচ ফিট বাই সাত ফিট পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এরপরে কলস খাট, হেড সাইড লেগ সাইডে পেলেন, আড়াই ইঞ্চির ভিতরে করা, দাম মাত্র সাতাশ হাজার টাকা।
কলস খাট সাতাশ হাজার টাকা।
এগুলো তো অনেক আগে ভিডিওতে দেখছেন, এগুলো দেখাবো না।
জি,
একটা পিলার খাট দেখায়,
পিলার খাট দেখেন, গর্জিয়াস খাট। জি,
এবং সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা আপডেট ভার্সন, এবং এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা।
আপডেট ভার্সন, পঁয়ষট্টি হাজার টাকায় এই খাটটা নিতে পারবেন।
এই যে দুই হাজার ছাব্বিশ সাতাইশের মডেল, ছাব্বিশে তৈরি হয়েছে, সাতাইশে শেষ হবে, এবং এটা আপডেট কালেকশন।
এই যে দেখেন, জি
এবং দেখেন তো উপর থেকে নিচ পর্যন্ত কোনো জায়গায় কাজ বাকি আছে নাকি,
দেখেন কাজটা দেখেন ভিউয়ার্স, একদম মন ভালো হয়ে যাওয়ার মতো কাজ। খুব সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন, পিওর চিটাগং সেগুন কাঠ,
এবং চিটাগং সেগুন, এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
একটা পাঁচ ছয় ফিট বাই সাত ফিট আড়াই ইঞ্চির ভিতরে খাট দেখেন,
ছয়, এই যে ছয় ফিট বাই সাত ফিট একদম স্ট্রেট খাট যারা পছন্দ করছেন তাদের জন্য এই খাটটি প্রাইসটা নিচ্ছেন সাতাশ হাজার টাকা।
এটার দাম মাত্র সাতাইশ হাজার টাকা। একটা ডালা পায়া খাট দেখেন, একদম ডালা পায়া খাট,
ঢালা পায়া খাট মানে একদম নিচে থেকে উপর পর্যন্ত একই থিকনেসে কাঠ ব্যবহার করা হয়েছে, চমৎকার। এটার দাম পঁয়ত্রিশ।
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা। এই দেখেন আমাদের ভাইরাল খাট, এই বা
এই যে খাটটা দেখেন ভিউয়ার্স,
এটা ভাইরাল খাট কেন বললাম জানেন?
জি
এটা ছাব্বিশে বের করছি, মানে ছাব্বিশে পঁচিশে বের করছি, ছাব্বিশের মডেল। আমি মানে তিরিশটা খাট বিক্রি করে ফেলছি, এবং এই মালটা প্রচুর চলা চলতেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
মাশাআল্লাহ চমৎকার। জি
সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা ফুল বক্স, দাম পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা।
চিটাগং সেগুন, এক পার্সেন্ট মিক্স, তাই কাঠটা বাছাই করা, এবং গনে গ্যারান্টি আছে, গনে খাবে না।
জি জি জি
কেন খাবে না জানেন? বিশ পার্সেন্টের ভিতরে আমরা বিষ ব্যবহার করি।
জি
এক আলমারি দেখেন ভাই, কত সুন্দর হইতে পারে আলমারিটা দেখেন।
এই যে দেখেন একটা কত সুন্দর চমৎকার তিন পাল্লার একটা আলমারি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু আলমারিটা।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এক ইঞ্চি মোটা পাল্লা।
জি
কিছু কিছু ভুল আছে আমাদের, কম দেড় ইঞ্চি পাল্লা আছে, দেড় ইঞ্চিটা ষাট হাজার হয়, এক ইঞ্চিটা পঞ্চাশ হাজার হয়।
জি জি
আবার দেখেন আবার দেড় ইঞ্চিটা আবার আবার মনে করেন না এটা আমি দেড় ইঞ্চি, এটা করলাম এক ইঞ্চি মোটা পাল্লা, পঞ্চাশ হাজার টাকা।
জি জি।
একটা ড্রেসিং টেবিল দেখেন,
একটা ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর, একদম পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে, চমৎকার, বিশ হাজার টাকা।
দাম মাত্র বিশ হাজার টাকা। একটা তারাগোলাপ পুরান বাসন,
তারা গোলাপ খাট সাড়ে তিন ইঞ্চির মধ্যে, দাম মাত্র
head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা এবং দুই ইঞ্চি মোটা পাশে, দাম বত্রিশ হাজার টাকা।
জি ওকে বত্রিশ।
এই যে একটা ডালা পায়া খাট,
এই যে ঢালা পায়া খাট দেখেন খুব সুন্দর,
এবং এটা সিম্পল হাতিলের মডেল, দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা আলমারি দেখেন বাইশ, কত নান্দনিক মডেল,
এই যে দেখেন কত সুন্দর একটা আলমারি, চমৎকার একটা ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর।
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
দাম নিচ্ছেন পঞ্চাশ হাজার টাকা।
এই সেই ছাব্বিশের নতুন কালেকশন,
এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা পিলার খাট,
এই পিলারটা আট ইঞ্চি বাই আট ইঞ্চির ভিতরে একটা বাসন ভরা,
ভাই রে ভাই, আট ইঞ্চি বাই আট ইঞ্চি গাছের গোলায়, খুব সুন্দর একটি খাট,
এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
চিটাগং সেগুন, আশি পার্সেন্ট ষাট, টোয়েন্টি পার্সেন্ট ফল, গনের গ্যারান্টি পঞ্চাশ বছর, ফাটার গ্যারান্টি নেই, শুকনা কাঠ ফাটতে পারে।
জি
এরপরে এই সাতাইশের একটা আলমারি দেখায়, সাতাইশের মডেলের একটা আলমারি,
এই যে দেখেন কত সুন্দর একটা নতুন ডিজাইনের, একদম ব্র্যান্ড নিউ ডিজাইনের, দেড় ইঞ্চি থিকনেসের পাল্লা, দেড় ইঞ্চি থিকনেসের পাল্লা দিয়ে করা চমৎকার আলমারি।
দেড় ইঞ্চি,
হ্যান্ডেলগুলো দেখেন, তালাগুলো দেখেন, সবই কিন্তু হাই কোয়ালিটি।
এবং কাঠটা একটু দেখেন, সব কথা বলছেন, কাঠটা একটু
জি এই যে কাঠের কথা তো কি বলবো, পিওর সেগুন কাঠ, ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন। সাইড দেখেন, ভেতরে দেখেন, বাইরে দেখেন, ভেতরে বাইরে সব সেগুন, অলটেক অলটেক।
অলটিক, দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
যত টাকা দুই সিফটি কাঠ বেশি লাগে, এবং ওই দুই সিফটি কাঠের টাকা আপনারা আমাদের কাছে নিচ্ছি।
জি
এই দেখেন এখানে শোভা আছে, ডাবল অতার, এই জায়গায় বাঁশ খাট আছে,
জি বাঁশ খাট আছে দেখেন, চমৎকার।
হুম বাঁশ খাট আছে, নান্দনিক মডেল, দাম মাত্র তিরিশ হাজার।
এই খাটগুলো খুব সুন্দর, নিতে পারবেন তিরিশ হাজার।
ভালোবাসার লাভ খাট আছে, এই পাশে সোফা সেট আছে, এই যে ডাবল আতার সোফা সেট আছে, এরপরে এইখানে একটা খাট আছে।
জি জি ডাবল হাতা সোফা সেট আছে, খাট আছে, চমৎকার একটা খাট।
মাশাল্লাহ মাশাল্লাহ, কাঠের ফিনিশিং একটু দেখেন।
জি
কাঠ বলবে আমি নিজে সেগুন, আমাকে অন্য নামে ডাকার প্রয়োজন নাই।
জি তিরিশ হাজার টাকা।
এটার দাম তিরিশ হাজার টাকা। এরপর একটা আলমারি দেখেন,
তিন পাল্লার একটা সুন্দর আলমারি দেখতে পাচ্ছেন,
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
সম্পূর্ণ সেগুন কাঠ, পঞ্চাশ হাজার টাকা।
একটা বাঘ পায়া শোভা দেখায়, বাঘ পায়া,
বাঘ পায়া sofa set, two two one five সিটের একটা সোফা সেট, বাঘের থাবা, ভাই রে ভাই।
এবং এবং ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি পায়া, দেড় ইঞ্চি এবং গাড়িটা, এই গাড়িটা দুই ইঞ্চি এবং বাটামগুলো এক ইঞ্চি মোটা এবং ফাইবারগুলো একটু দেখান।
জি জি, এক ইঞ্চি মোটা, সব সেগুন কাঠ, এখানে কোনো মিক্স হবে না, কোনো ভেজাল নাই।
এটা শুধু দুই চারটা তার কাটা থাকলে এটা মিক্স আছে এবং এটার দাম পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার টাকা।
এই মাকড়সা মডেলের মাল কত বিক্রি করছি, কত দেখাইছি ভাই, দেখেন তো।
জি, সব সময় চলে।
এই যে লাস্ট মডেল, এটাই শেষ মডেল, এটা চলে গেছে, আর আর আমাদের কাছে পাবেন অর্ডার ছাড়া বত্রিশ হাজার টাকা।
জি জি, এটার দাম বত্রিশ।
এই ভালোবাসার লাভ খাট নতুন ভার্সন দুই হাজার ছাব্বিশের মডেল, দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ভালোবাসার লাভ খাট। জি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
একটা গোলাপ মডেলের একটা শোকেস দেখায়,
একটা শোকেস দেখেন কত সুন্দর একটি শোকেস, চার পাল্লা, ছয় ফিট সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট, এটা দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে এটা জালি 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 খাট বলা হয়, ফোম কাটিং জালি, head side leg side same to same.
জি জি,
একটু কাঠের ফাইবারগুলো একটু দেখান মাশাআল্লাহ।
এই যে দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন, পিওর সেগুন কাঠ।
এবং চিটাগং সেগুন আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট ফল, এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার টাকা।
ওই যে আগের পিলার, এটা শেষ, ও সোল আউট, ওরে আর দেখাবো না, ওইটা আর আমরা তৈরি করব না।
জি জি,
এরপর একটা টু পাল্লা আলমারি দেখাই,
টু পাল্লার একটা আলমারি, চমৎকার আলমারি,
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটার দাম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
একটা দুই হাজার পঁচিশ মডেলে, পঁচিশের মডেলের একটা ডাইনিং টেবিল দেখায়। এটা যদি আমি ছাব্বিশ বলতাম কোনো কেউ আমার মুখে আটকায় রাখতে পারতে, কিন্তু পঁচিশ পঁচিশ বলতে হবে।
ডাইনিং টেবিল দেখেন, ভিক্টোরিয়া ডাইনিং টেবিল না, জি, আট ইঞ্চি বাই আট ইঞ্চির মধ্যে করা।
পায়ের আট ইঞ্চি বা আট ইঞ্চির ভিতরে করা এবং ফুল কোয়ালিটিপূর্ণ মাল আসে।
দেখেন কত সুন্দর কাজ করা, উপরে পিএসপি কোম্পানির টেন এম এম গ্লাস রয়েছে, ছয় চেয়ারের।
ছয় চার সিক্স চারে, দাম পঞ্চান্ন হাজার।
জি, আচ্ছা,
একটা semi Victoria sofa set,
semi Victoria two two one five সিটের সোফা সেট দেখতে পাচ্ছেন, তিনটা টেবিল পাবেন, খুব সুন্দর একটা সোফা সেট। প্রাইস
এটার দাম টেবিলে নকশা নাই, গ্লাস নাই, দাম ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার।
জি ছত্রিশ হাজার টাকা।
এই দেখেন দুই হাজার ছাব্বিশের নতুন কালেকশন,
এই যে দেখেন একদম সিম্পলের মধ্যে একটা শোকেস যারা চাচ্ছেন তাদের জন্য এই শোকেসটি দাম নিচ্ছেন
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, পাল্লাগুলো দেড় ইঞ্চি মোটা, দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
জি চল্লিশ হাজার টাকা।
এই দেখেন সিম্পলি ভিতরে খাট চাচ্ছেন পঁচিশ হাজার, পঁচিশের মডেল পঁচিশ হাজার, পঁচিশের মডেল বত্রিশ ছিল, অফার তিরিশ হাজার।
জি পঁচিশ হাজার। জি পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা।
এখন ছাব্বিশ আসছে, ছাব্বিশের মডেল। একটা গ্লাস শোকেসটা দেখেন কত ইউনিক,
জি খুব সুন্দর, ভিতরে টেন এম এম গ্লাসের শেলফ পাবেন আপনারা। জি
এটার দাম মাত্র পঞ্চাশ ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ,
এই দেখেন একটা সুন্দর একটা মডেলের একটা খাট, এই খাটটা সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই,
সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, এই যে চেয়ারগুলো দেখেন সুন্দর করে কালার করে দেওয়া হবে, পায়াগুলো ভিক্টোরিয়া কাটিং করা আছে, উপরে টেন এম এম গ্লাস রয়েছে। প্রাইসটা নিচ্ছেন
মাপটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, দাম সাতত্রিশ হাজার টাকা।
জি সাঁইত্রিশ হাজার টাকা।
একটা রশি মডেলের শোকেস দেখাই,
রশি মডেল দেখেন, এই যে এখানে রশি করা আছে, যার কারণে নাম দেওয়া হয়েছে রশি মডেল। খুব সুন্দর একটা শোকেস, ছয় ফিট সাত ফিট,
ভিতরে গামারি বাড়ছে সেগুন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপরে আর একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এবং এটার দামও সাতত্রিশ হাজার টাকা।
জি সাঁইত্রিশ হাজার টাকা।
এই পেশে সুন্দর সুন্দর মাল আছে। একটা ভিক্টোরিয়া, এটা ভিক্টোরিয়া ভিক্টোরিয়া মডেল মা, এটা এটা ভিতরে গামারি, বাচ্চা সেগুন, চিটাগং সেগুন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ।
একটা ময়ূর খাট দেখাই, ময়ূর খাট, কাঠটা দেখছেন কত সুন্দর,
খাট দেখেন, দেখেন খুব সুন্দর একটা, বাহ চমৎকার,
দাম মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ
একটা খাট দেখাই সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
একটা গেলাস শোকেস দেখান ভাই, কতটা ইউনিক।
গ্লাস শোকেস দেখেন ভিউয়ার্স, কত চমৎকার একটা শোকেস দেখতে পাচ্ছেন, খুবই নান্দনিক। জি, এটার দাম
এটা ভিতরে গামারি কাঠ, আমরা যে কাঠটা ব্যবহার করি যেখানে সেই কাঠটা আমরা আগে উচ্চারণ করি।
জি
ভিতরে গামারি কাঠ যেগুলো সেলফ আছে, গামারি ভিতরে টেন মিলি গ্লাস আছে, অনেকটাই সুন্দর নান্দনিক। এটা বের করলে বোঝা যায় কতটা। আপনি একটু ওই যে পাল্লাটা একটু দেখেন, এই পাল্লাটা একটু দেখেন, এটা কোনো ই করা আছে, ডিজাইন করা আছে, অনেকটাই সুন্দর।
সুন্দর। এইখানে ডিজাইনটা দেখেন, জি কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে, এবং সাইডেও কিন্তু সেম জালিকানা নকশা।
আপনারা ভিডিও কলে যদি দেখতে চান বা আমাদের ছবি চাইলে আমরা দিতে পারবো।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাবো,
ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, কাজগুলো দেখেন কত সুন্দর নিখুঁত কাজ, এবং চেয়ারের পায়াতেও ডিজাইন করা, টেবিলের পায়াতেও ডিজাইন করা, সাইডে নকশা করা আছে
এবং এই সাইডগুলো দেখেন কতটা নান্দনিক।
কত সুন্দর, এবং টেবিলের উপরটাও পুরোটাই গর্জিয়াস কাজ করা রয়েছে।
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, এটার দাম ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
একটা স্পেশাল কোয়ালিটির খাট, কেন স্পেশাল? নতুন ভার্সন, নতুন কালেকশন, নতুন কাঠ, মানে একদম ইউনিক কাঠ।
জি জি
দাম তিরিশ হাজার, আড়াই ইঞ্চির ভিতরে করা।
জি
এই সেম মডেলটা, এটা জালি করা, এটা আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল, এটার দাম মাত্র সাতাশ হাজার টাকা।
জি ওকে, সাতাশ হাজার টাকা।
ওই যে এইগুলো আছে সাড়ে তিন ইঞ্চি, বত্রিশ হাজার টাকা।
জি,
একটা স্পেশাল কোয়ালিটির একটা সোফা সেট দেখাবো, একদম স্পেশাল।
স্পেশাল কোয়ালিটি দেখেন,
এটা পঁচানব্বই পার্সেন্ট সার, এটা চিকন কাজের মাল যেটা বলা হয়, এবং এটা two two one five set, table আছে, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, সব দিয়ে দিব।
পঁচানব্বই পার্সেন্ট শাড়ি করা। জি, দাম
এটার দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
একটা সিম্পলি ভিতরে খাট দেখাই, এটার দাম মাত্র কত বলবো, এটার দাম সাতাশ হাজার।
সিম্পলের মধ্যে একটা চমৎকার খাট, কত?
অনেক কিছুই তো দেখাইতে মন চায়, ভিডিও বড় হয়ে যায়, আর ভিডিওটা বড় করব না, অনেক মাল আছে মাশাআল্লাহ।
সাতাশ হাজার টাকা। জি, অনেক প্রোডাক্ট, Shah Alom furniture মানে প্রোডাক্টের শেষ নাই।
এরপরে দেখেন একটা স্পেশাল কোয়ালিটির একটা আলমারি, দেড় ইঞ্চি মোটা পাল্লা,
আলমারি, ভাই রে ভাই, দেড় ইঞ্চি মোটা পাল্লা, প্রায়
এবং এটা যে সময় আমরা দেড় ইঞ্চি ব্যবহার করি সে সময় পায়েটা মোটা দিই, পায়েটা মোটা দিই, সবগুলোই মোটা দিই, হ্যাঁ তালাগুলা এবং কোয়ালিটিপূর্ণ মাল।
হ্যান্ডেলগুলা দামি দেওয়া হয়, তালাগুলা মজবুত দেওয়া হয়।
এটার দাম চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
এছাড়া আমাদের কোনো মাল আপনার পছন্দ দরকার না, আপনার যদি কোনো মাল থাকে আমাদের দিবেন, আমরা তৈরি করে দিব, আমরা প্রস্তুতকারক।
জি,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
অর্ডার করা সিস্টেম,
অর্ডার করার আমরা বারবার এক কথা বলি, আমরা হোম ডেলিভারি দিন, আপনার মাল আসবেন, কি নিয়েছেন দেখবেন, এরপরে আমরা বানিশ করে দিব, আমরা আমাদের দায়িত্বে পাঠাই দিব, গাড়ি ভাড়া সব আপনাদের।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার নেবেন, এবং সোহেল ভাইয়ের এই কথাটা আমার সবসময় ভালো লাগে, আপনি কি নিচ্ছেন আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে টাকা দিয়ে অর্ডার করে যাবেন বা প্রোডাক্ট নিয়ে যাবেন। সুন্দর করে আপনার সামনে আপনার প্রোডাক্টটি কালার করে দেয়া হবে। ভ্যারাইটি সহ যে কোনো ধরনের furniture, bedroom set সহ সকল ধরনের সেগুন কাঠের ফার্নিচার আপনারা নিতে পারবেন Shah Alom Furniture থেকে। যারা ড্রেসিং টেবিল নিতে যাচ্ছেন ড্রেসিং টেবিলগুলোও নিতে পারবেন। সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে শাহ আলম ফার্নিচারে। অলওয়েজ প্রোডাক্ট আসতেছে এবং বের হচ্ছে, কাস্টমারের অর্ডার হচ্ছে, সেগুলো কালার করা হচ্ছে, কাস্টমারকে ডেলিভারি দেওয়া হবে। আপনার পণ্যটা আপনি অর্ডার করবেন, আপনার পণ্য ইনশাল্লাহ চলে যাবে এবং কাঠগুলো আপনি দেখতে পারবেন, কালারের পরেও বুঝতে পারবেন যে এটা আসলে কি কাঠে তৈরি করা। আর অবশ্যই আসবেন, দেখবেন, শুনবেন, যাচাই করবেন, তারপর পণ্য নিতে পারবেন। যদি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।